Uh, Grazie. <laughs> পাগলি সো একটা পাবলিক জীবন অনেক ডিফিকাল্ট অনেক ডিফিকাল্ট মানে আমরা সাধারণ মানুষ কোনোদিন ওটা না ফিল করতে পারবো না সেটা কোনো বুঝতে পারবো আর সেটাই আমরা এই ছবিতে দেখিয়েছি তাকে কেউ সাহায্য করার পরেও না তাকে কেউ পরিষ্কার রাখতেও সাহায্য করে না তাকে কেউ খেতেও দেয় না খুব কম লোকের মধ্যেই ওই মানসিকতা আছে যে তাদেরকে সাহায্য করার আমি তাদেরকে প্রভিশ জানাই আমরা এই ছবিটাতে এটাই দেখিয়েছি যে মানুষ কতটা খারাপ হতে পারে আবার কিছু মানুষ কতটা ভালো দুটোই আমরা দেখিয়েছি আর একটা পাগলির জীবন কতটা ডিফিকাল্ট হয় সেটাও দেখিয়েছি আর একটা পাগলি যে সবসময় পাগলি হয়ে জন্মায় এরকম কোনো ব্যাপার নেই মানুষের কিছু স্মৃতি মানুষকে অনেক কিছু করে দিতে পারে অনেক মেন্টালি বদলে দিতে পারে সেখান থেকে একটা পাগলিও ভালো ঘর থেকে বিলং করতে পারে সেটাও আমরা অনেকটা বোঝার চেষ্টা করি খুব চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার খুবই চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার ছিল তখন আমার সার্জারি ছিল আমাকে ওই শীতকালে জলে ভোজানো হতো আমাকে পুরো প্লাস্টিক দিয়ে আমাকে রাপ করা হতো ফরমাই সার্জারি আর আমার মা আমাকে বানুন করেছিল যে তুই ছবিটা করিস না তুই সার্জারি দিয়ে দি করে আমার একটা খুব ডিফিকাল্ট সার্জারি ছিল সো তাও আমি বলেছিলাম না চরিত্রটা খুব চ্যালেঞ্জিং আজকালে প্রসেনজিৎ তার মনে হয়েছে যে এই ছবিটা আমি করতে পারি সেখানে আমি ছবিটা করব আর আমি সবসময় কোনো চ্যালেঞ্জিং চরিত্র করতে পারি কারণ আমার কাছে সবার প্রথম যেটা প্রায়োরিটি সেটা অভিনয় আমি চাই অভিনয়টা ভালো করে করতে আর সেটাই আমি এখানে করার চেষ্টা করেছি বাট ডেফিনেটলি চ্যালেঞ্জিং ছিল ওই সার্জারি নিয়ে মানে আমি একদিকে আমার কোনো সময় সার্জারি থেকে ব্লিডিং হচ্ছে তাও র্যাপিংয়ের মধ্যে আমাকে রাত্রি তিনটে চারটে উনি শুরু করতে হয়েছে জল ঢালা হয়েছে যেখানে দেখাচ্ছে যে মানে যেখানে ব্লাড ইউজ হয়েছে যেখানে রাত্রি দুটোর সময় গাছের তলায় মানে যেখানে বিছে যাচ্ছে সেখানে আমাকে শুয়ে শর্ট নিতে হয়েছে চ্যালেঞ্জ তো অনেক ছিল বাট পুরো ছবিটা যে সুন্দর করে তৈরি হয়েছে সেটা আছে সিনেমার ব্যাপারে খুব বেশি বলতে পারবো না তবে গানটা খুব প্রেমের গান এবং প্রেম মানে শুধু নারী পুরুষের প্রেম না প্রেম আমার মনে হয় প্রত্যেকটা মানুষের সাথে মানুষের প্রেমটা থাকা দরকার সব কিছু থাকা দরকার এবং আশা করি সিনেমার মধ্যে সেই বার্তাই দেওয়া হবে যত আমরা মানুষকে দূরে ঠেলব তত দূরের হয়ে যাবে যত কাছে ঠেলে দেব তত কাছে তো আমি বলবো গানে গান এমন একটা জিনিস মানুষজনকে আবার একসঙ্গে নিয়ে আসে সিনেমাও এমন একটা মাধ্যম যার মাধ্যমে অনেক মানুষের পর্যুত হয় কিছুটা সময় তো সিনেমা তো খুব ভালো মিডিয়াম যার মাধ্যমে ইম্পর্টেন্ট বার্তা দেওয়া যায় সেই দিক থেকে তোমার গানটা কি সেই সম্প্রীতির বার্তায় দিচ্ছে গানটা প্রেমের বার্তা যাচ্ছে তো সেটা নারী পুরুষের প্রেম কিন্তু এই বললাম যে প্রেম তো হ্যাঁ দুটো যদি একটু শোনাতে পারো যে আমি যতদূর অভিনয় করেছি এবং যতদূর পড়েছি তাতে এই মুহূর্তে জ্বলন্ত যে বিষয় হিন্দু মুসলমান সমস্ত বিভেদ ছড়ানোর চেষ্টা করা হয়েছে তার বিরুদ্ধে একটা এমন গল্প যে গল্পটা সাধারণ মানুষের মন ছুঁয়ে গেল এবং এমন একটা গল্প যে গল্পটার উপর দাঁড়িয়ে এই বাংলাদেশটা এখনও টিকে আছে বাংলাদেশ বলতে আমি পশ্চিম বাংলা বলছি এবং ভারতবর্ষ টিকে আছে ওই এবং বাচ্চা মানে গৌরী সে তাকে তার মাকে ফেলে দিয়ে চলে যায় যখন চলে যায় তখন সে প্রসব করে অবস্থায় সে পড়ে থাকে বাচ্চাটাকে নিয়ে সে বাড়ি আসে বাড়িতে এসে তাকে মানুষ করতে থাকে একই সাথে তারও আছে তার সাথে মানুষ করতে থাকে এবং একজন বলা উচিত ওই পটুয়ার মাটির মূর্তি তূর্তি তৈরি করে এবং তার যে বাড়িতে মাটির মূর্তি তৈরি করে সেই বাড়িরই লাগোয়া বাড়িতে তার বন্ধু মানে একই সঙ্গে বড়ো হওয়া বন্ধু যে একজন মুসলমান কিন্তু তার দিন সেটা নিয়ে মাথা ঘামানো মাথা খামায়নি পরবর্তী ক্ষেত্রে কিছু যেমনটা হয়ে থাকে আর কি যারা চায় না এ ধরনের কোনো রকম সমাজ ব্যবস্থা থাকে ছোটখাটো কাজ এরকম কাজ করেছি বাট এত বড় আর্টিস্টদের সঙ্গে রাগে কাজ করা হয়নি সঙ্গে কাজ করে আমার খুব ভালো লেগেছে খুব ভালো বিশেষ করে পরান দাদু আরিয়ান দাদা সঙ্গে কাজ করি খুব ভালো লেগেছে এরা নিজের ফ্যামিলির মতো করে আমাকে সাপোর্ট করেছে পড়ালেন বিশেষ করে যে এটা শুটিং চলছে বা আমাদের অ্যাক্টিং চলছে তিনি সবসময় বলেন যে আর এখন একটি করছি না আমরা জাস্ট ফ্যামিলির মতো করে বসে আছি সবসময় গল্প করছি তো আমার সঙ্গে কতটা ব্যস্ট আমার ক্যামেরা মনে রাখতে হবে না যে এটা ক্যামেরা এখানে রয়েছে বা লাইট রয়েছে কারণ অনেক ভালো লাগছে না আমি যতটা চিন্তা তো চেয়ে বলে দেয় যে বাবা এখানে বেশি হওয়ার জিনিসটা বেটার হবে বা তো এবং ভালোবাসার জন্য আজকে ফ্যামিলি এখানে বা ফ্যামিলি চরিত্রটা ভালো করে ফিরিয়ে ফুলতে পেরেছি